হাই বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। দেখো, তামিলনাড়ুতে ভুট্টা ভাজা খুব কম খায়, সেদ্ধ খুব বেশি সেদ্ধ খায়। দেখো আমার বর সেখানে ভুট্টা সেদ্ধ বিক্রি হয়েছিল দোকানে, ছেলেকে নিয়ে গেছে, নিয়ে আসছে। দেখো এদিকে ভুট্টা সেদ্ধটা প্রচুর খায় ভাজার থেকে, নিয়ে আসছে, তোমাদের দেখাচ্ছি ওগুলো। ভালো লাগছে দেখা, ভালো লাগছে দেখা।
ঠান্ডা ধর ধর আর ব্যাগের বড় লোক দিয়ে দেখি।
ওর দেখি এই দেখো, বাড়ি গিয়ে দেখো ভালো করে, গরম গরম পুরো ধোঁয়া উঠছে। ছেলে এখন সাইকেলে বসে বললো বাড়ি গিয়ে খাবো। কত করে নিলা? 15 টাকা করে একটা একটা। বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে এবার তিনজন মিলে খাবো। টাটা টাটা করে দে,
টাটা টাটা করো।
টাটা। এই দেখো বন্ধুরা, সুই করাও দেখি ভালো লাগছে। এই দেখো সিদ্ধ, বাজারেও এরকম বিক্রি হয়, বড় বড় ট্রেতে করে একটা ট্রে করে সিদ্ধ বসিয়ে দেয়। এরা চীনা বাদামও সিদ্ধ করে খায়, ভাজা খায় না। রংটা দেখেছো কত সুন্দর। আমার ছেলে বসছে খাবে বলে। এই দেখো, কারা কারা খেতে চাও চলে আসো তাড়াতাড়ি।
গরম আছে বাবা এই।
গরম গরম ভুট্টা সিদ্ধ। এই দেখো আমার ছেলে খাচ্ছে এবার কামড়ে কামড়ে, গরম। টেস্ট কর,
Yummy.
গরম। টেস্টি কত? হ্যাঁ টেস্টি।